আল্লাহর কসম, আল্লাহর কসম, শেখ হাসিনারে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে তার চেয়ে বড় আন্দোলন হবে। মাননীয় প্রশাসন বাহিনী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে, রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন আপনাদেরকে।
মুফতি গিয়াসউদ্দিনের যে মিথ্যা মামলা দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আমাদের বসে থাকলে হবে না। আগামী বুধবার
আমি সারা বাংলাদেশের পীর সাহেবদেরকে বলছি, আপনি আর ঘরে বসে থাকার সময় আপনার নাই, খানকায় বসে থাকার সময় আর নাই। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব।
5 আগস্টের পরে মামলার ব্যবসা চলতেছে, চলে না? আপনারা হয়তো খবরও পাইছেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সুন্নিয়তের গৌরব মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নামে মামলা করছে। যেদিন 6 তারিখ মানে 6 সেপ্টেম্বর উনি ছিলেন ঢাকা।
আসসালামু আলাইকুম দর্শক, গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের নামে মামলা হয়েছে। দর্শক, গত 6 সেপ্টেম্বর গিয়াসউদ্দিন তাহেরী হুজুর নাকি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, এজন্যই গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের নামে মামলা হয়েছে। এদিকে সুন্নি জনতার দাবি, গিয়াসউদ্দিন তাহেরী হুজুর 6 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া ছিলেন না। দর্শক, সুন্নিরা কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছে সরকারকে। বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
5 আগস্টের পরে মামলার ব্যবসা চলতেছে, চলে না? আপনারা হয়তো খবরও পাইছেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সুন্নিয়তের গৌরব মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নামে মামলা করছে। যেদিন 6 তারিখ মানে 6 সেপ্টেম্বর উনি ছিলেন ঢাকায়, আর ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনার নামে একটা বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। মনে রাখতে হবে, দুনিয়া জমিনের মধ্যে আমরা যারা মুসলমান আমরা সব সহ্য করতে পারি। এই মামলার কথা আমি আজকে জানি না, মামলার কথা জানি আমি গত মাসের 31 তারিখে যে মাহফিল আমার হয়েছিল তাহেরী সাহেবের সাথে, উনি আমার নামে 12টা মামলা রেডি করছে। আমি ওনাকে জিগাইলাম, আপনি রেডি আছেন? রেডি বেটা, মানে মামলা দিবে রেডি। কি মামলা? মিথ্যা মামলা দিয়ে আপনি মানুষকে হয়রানি করবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে, আপনাকে ঠিক রাখবে আপনি মনে করতেছেন? আমরা সুন্নি জনতা যারা, আপনারা হয়তো জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কুমিল্লা ইসলামী আলিয়া শাখার আমার সভাপতি বানাইছি। আলহামদুলিল্লাহ, আমি যদি আমার পোলা ফাল লয়ে যদি মাঠে নামি, আমি কুমিল্লা বিশ্ব রোড ব্লক করা আমার জন্য ব্যাপার হবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যত নেতৃবৃন্দ আছে, আমরা এতটুকু সতর্ক বার্তা বাংলাদেশের প্রশাসন সহ যারা বাতিল ফেরকা মিথ্যা মামলা নিয়ে টাকার খেলামেলা করতেছে, এরা সাবধান হতে হবে। যদি সুন্নিয়ত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন উলামায়ে কেরামের উপরে মিথ্যা মামলার মাধ্যমে তারা ফাঁসানোর চেষ্টা করা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবে না। সুন্নিয়তের ইজ্জত, আল্লাহর রহমাতুল্লিল আলামিন নবীর ওয়ারিসদার উলামায়ে কেরামের ইজ্জত রক্ষার্থে সবাই মাঠে নেমে সুন্নিয়তের ইজ্জত রক্ষা করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকল উলামায়ে কেরাম যারা কোরআন সুন্নাহর কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তাদেরকে দুনিয়ার বিপদ থেকে উদ্ধার করে কোরআনের দাওয়াতের, কোরআনের ময়দানে কথা বলার তৌফিক দান করুন, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে মানুষের কাছে চাওয়া থেকে বিরত রাখেন, পড়েন আমিন। আর যারা চায় আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার মতো সম্পদের মালিক করেন, পড়েন আমিন।
একেবারে বাস্তব প্রমাণ জাতির সামনে যেটা ভিডিও ফুটেজ আছে, সেইটাও যদি প্রশাসনের নজরে না আসে, আইন যদি সেটাকে দেখে মামলা নেওয়া না নেওয়ার বিচার বিশ্লেষণ না করে, তাইলে আমরা আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলব। আইনের প্রতি আমাদের আস্থা যদি হারায়া যায়, আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই তখন নিজেরাই করব। ষড়যন্ত্রমূলক মামলা নিয়ে থানায় গেল, আর তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা যে গ্রহণ করলেন, মুর্শিদপুর দরবারে যে হামলা হইল, শাহপরান বাবার দরবারে যে হামলা হইল, আল্লাহর ওলিদের দরবারগুলি যে ভাঙচুর হইল, তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাওয়ার পরে অনেক মামলা নেন নাই, আর যেগুলো নিয়েছেন এগুলোর কার্যক্রমের কোনো গতি নাই। ঠিক কিনা বলেন? খবরদার, খবরদার, পক্ষপাতিত্ব করবেন না, নিরপেক্ষভাবে কাজ করেন। তার পিছনে দুশ্মন লাগছে, খবর পাইছেন? দুশ্মনী কইরা কোনো ফায়দা হইতো? হককে কখনো মিটাইয়া দেওয়া যাবে? তাহেরী সাহেব কখনোই কোন দলের বিরোধিতা করে নাই। তাহেরী সাহেব কখনোই প্রশাসনকে কটাক্ষ করে হিংস্র ভাষা ব্যবহার করে নাই। অতএব তাহেরী সাহেব হলো এদেশে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা স্থাপন করার প্রচেষ্টা করনেওয়ালা ব্যক্তিদের মধ্যে প্রথম কাতারের একজন। ঠিক কিনা বলেন? তাহেরী সাহেবের ব্যাপারে যেসব ষড়যন্ত্র চলছে, মাননীয় প্রশাসন বাহিনী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে, রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন, আপনাদেরকে অনুরোধ করি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, শেখ হাসিনারে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে, তার চেয়ে বড় আন্দোলন হবে। আমরা তো সেই আন্দোলনে আলেমরা ফ্রন্টে আসি নাই, যাতে করে এই বহির্বিশ্বের থেকে শত্রুরা, আমাদের দেশের শত্রুরা যাতে ওই আন্দোলনকে মৌলবাদীদের আন্দোলন হিসেবে উপস্থাপন করতে না পারে। এই জন্য আন্দোলনের সমর্থন সহায়তা আমরা আমাদের যেই যেই জায়গা থেকে করা দরকার আমরা সেখান থেকে করেছি। কিন্তু তাই বলে এই নয় যে আমাদেরকে নির্যাতন করবেন আর আমরা চুপ করে থাকব। আমরা আওয়ামী লীগও নই, আমরা বিএনপিও নই, আমরা হচ্ছি ইসলাম প্রিয় সুন্নি জনতা। আমাদের সুন্নিয়তের প্রতীক আছে, রাজনৈতিক মার্কা আছে, আমরা একটা ভিন্ন রাজনৈতিক দল। আর ইসলাম প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করেনেওয়ালা সুফিবাদের পক্ষের দল, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে যদি নির্যাতন, নিষ্পেষণ এই ধরনের কোনো কিছু দেখাইতে চান, মনে রাখবেন আমরাও দেখাইয়া দিব কয় ঘোড়ায় কয় ঘর চলে।
আমাদেরকে বাধ্য করবেন না রাস্তায় নামতে, আমরা চাই না রাস্তায় নামতে। যারা ক্ষমতায় আছেন আপনারা সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে দেশ চালান, কিন্তু আমাদেরকে কোনো হিংসা টার্গেটে পরিণত করবেন না। আমরা কিন্তু জানি কেমনে জবাব দিতে হয়, আমরা চুপ বিদায় আমরা জানি না তা না, আমরা জানি। তাহেরী সাহেবের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে, আমরা জোরদার তার তীব্র নিন্দা জানাই এবং এই মামলা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাই, ঠিক কিনা বলেন? এটা আমরা জানাই, এই দাবি আমাদের। কারণ যেই ঘটনাকে কেন্দ্র করে তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, ওই ঘটনা যখন ঘটে তাহেরী সাহেব তখন স্টেজে ওয়াজ করে। এখন আজকে আমি আপনাদের এখানে মাহফিলে আসলাম, রাস্তায় যদি একটা মারামারি হয়, এটা দায় কি আমার? বলেন, এটা দায় আমার? তো সাধারণ মানুষের সাথে যার সাথে কিংবা পুলিশের সাথে যাই হয়েছে, তাহেরী সাহেব তো তখন স্টেজে ওয়াজ করতেছিল, বহু ক্যামেরা ছিল, ভিডিও ফুটেজ আছে, প্রমাণ আছে। এরপরেও ষড়যন্ত্রমূলক মামলা নিয়ে থানায় গেল, আর তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা যে গ্রহণ করলেন, মুর্শিদপুর দরবারে যে হামলা হইল, শাহপরান বাবার দরবারে যে হামলা হইল, আল্লাহর ওলিদের দরবারগুলি যে ভাঙচুর হইল, তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাওয়ার পরে অনেক মামলা নেন নাই, আর যেগুলো নিয়েছেন এগুলোর কার্যক্রমের কোনো গতি নাই, ঠিক কিনা বলেন? খবরদার, খবরদার, পক্ষপাতিত্ব করবেন না, নিরপেক্ষভাবে কাজ করেন।
ঐক্যবদ্ধ হয়ে দিয়ে যেন আজীবন তাই চারি হয়। এটা ইবলিস আছে, এ ঐক্য ইয়ে নষ্ট করিবার এখন ষড়যন্ত্র শুরু হয়ে গিয়ে। আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা জানেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যাকে সাংগঠনিক সচিব দিয়েছি, উনি হচ্ছেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুদ্দাজিল্লুল আলী, ওনাকে সাংগঠনিক সচিব দিয়েছি। ওনাকে এখন ওনার বিরুদ্ধে ওনার মামলা হামলা শুরু হয়ে গেছে। কিছু দুষ্কৃতকারী মানুষ মিথ্যা মামলা, যেদিন যে ঘটনার মামলা দিয়েছেন সেদিন সে ব্রাহ্মণবাড়িতে ছিল না, সে ছিল ঢাকাতে। মানে এরা মিথ্যা কাকে বলে? কোন মুসলমান মিথ্যা কথা বলতে পারবে না, মিথ্যা সাক্ষী দিতে পারবে না, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করতে পারবে না। এ তোরা কথা বললে ভয় বনি মিথ্যে। আমরা নবীর প্রেমিক যারা, মিথ্যা বলা মুনাফিকের চিহ্ন, মিথ্যা সাক্ষী দেওয়া মুনাফিকের চিহ্ন, মিথ্যা মামলা করা মুনাফিকের চিহ্ন। কোন মুসলমান মিথ্যা বলতে পারে না, মিথ্যা সাক্ষী দিতে পারে না। এ গিয়াসউদ্দিন, মুফতি গিয়াসউদ্দিনের যে মিথ্যা মামলা দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আমাদের বসে থাকলে হবে না। আগামী বুধবার কয় তারিখ? আগামী বুধবার 17 তারিখ Chattogram press club, Dhaka press club, Brahmanbaria, এক যুগে তিন জায়গায় আমরা বিক্ষোভ মিছিলের আমরা আয়োজন করেছি। দুপুর 2:30টার সময় আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যাব। এখানে যারা ইয়ং যুবক, মুরব্বীরা পারবে না, আপনারা যারা ইয়ং যুবক আছে, আমরা কি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে পারবো না? তাই কারা কারা করবেন হাত দেখান তো। আল্লাহু আকবার। আগামী কিবার? আগামী বুধবার বিকাল 2:30টার সময় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যাবেন। আমি অসুস্থ হলেও ইনশাআল্লাহ আমি যাব। আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা সরকারকে আগাম জানিয়ে দিচ্ছি, এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ, আগের মতো যা ইচ্ছা তাই করা চলবে না। অতএব আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ, আমরা জীবনের বিনিময় হলেও গাজী শেরে বাংলার ঐতিহ্য আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আগামী কয় তারিখ? কোথায়? প্রেস ক্লাবে। দিদার ঘরে, দিদার ঘরে গিয়ে
আমি আপনাদেরকে বলে দেই, কয়দিন আগে দেখলাম আবার আরেকটা ভিডিও, মানে দক্ষিণ, হ্যাঁ, একটা ছেলে নাইম তার নাম, একটা ছেলে তার নাম নাইম, সে দক্ষিণ কোরিয়া থেকে একটা প্রোগ্রাম করলো, দেখলাম গিয়াসউদ্দিন হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নামে নাকি মামলা করেছে। 6 তারিখ, কত তারিখ? আরো জোরে, কত তারিখ? 6 তারিখ। 6 তারিখে গিয়াসউদ্দিন তাহেরী ছিলেন ঢাকা একটা প্রোগ্রামে, সোহরাওয়ার্দী উদ্যানে মিলাদুন নবীর একটা প্রোগ্রামে তিনি ছিলেন ঢাকাতে। কিন্তু সেই দিনেই ওনার বিরুদ্ধে মামলা হয়েছে এবং ওয়ারেন্ট ওনার নামে নাকি কি করেছে, এফআইআর হয়েছে মামলাটা। আসলে এটা দিয়ে কি করতে পারবে? সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমি গাজী সুলাইমান না, আমি অন্যান্য কোন আলোচকদের কথা বলি না, যদি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যদি একটা বার বলে যে মাঠে নেমে আসো, এই নবীর দুশমনেরা, আব্দুল ওয়াহাব নজদির দোসরেরা, তারা রাস্তায় না ঘরেও তারা থাকতে পারবে না। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরী বেয়াদব নয়, বেয়াদবের বাচ্চা নয়, সে আল্লাহর ওলি, আল্লাহর রাসূলের আদর্শ নিয়ে সে পথ চলে। গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্যতে এই বর্তমান শব্দ চয়ন একটু 19-20 আছে, কিন্তু আমি কিন্তু সহজে গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে কথা বলি না, কোন আলেমকে নিয়েই কথা বলি না। যখন দেখি না বিশেষ প্রয়োজন কথা বলার, তখন আমি তো না বলে আর পারি না, কারণ সত্যের পক্ষে কথা বলতেই হবে। আমি সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা সত্যিকারের নবী প্রেমিক, ওলি প্রেমিক, আমি তাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা পীর সাহেবেরা আছেন, খানকায় বসে থাকার সময় আর নেই। অসংখ্য মাজার তারা ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। আরে আসলে তারা সত্যিকার অর্থে তারা মুসলমান না, সত্যিকার অর্থে তারা নবী প্রেমিক না, সত্যিকার অর্থে তারা ইসলামকে ধারণ করে না। একটা বাংলাদেশকে একটা জঙ্গি আস্তানা বানানোর চেষ্টা করতেছে, ঠিক কিনা বলো? আমি সারা বাংলাদেশের পীর সাহেবদেরকে বলছি, আপনি আর ঘরে বসে থাকার সময় আপনার নাই, খানকায় বসে থাকার সময় আর নাই। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, প্রত্যেকটা দরবারের আঙ্গিনায় আঙ্গিনায় বিশাল আকারে আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন এবং বাতিলকে মোকাবেলা করার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে না হয় প্রতি মাসে মাসে আমি বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা জনগণকে নিয়ে মিটিং করে ঐক্যবদ্ধ হয়ে এই বাতিলকে, আব্দুল ওয়াহাব নজদির দোসরদেরকে, ইসলামের শত্রুদেরকে, জঙ্গিদের এজেন্ডা যেন বাস্তবায়ন করতে না পারে সেজন্য সোচ্চার হওয়ার জন্য প্রত্যেকটা আলোচককে, প্রত্যেকটা লেকচারারকে, প্রত্যেকটা দরবারের পীর সাহেবকে আমি সবাইকে বলবো, খানকা থেকে ঘর থেকে বের হয়ে আসুন, রাস্তায় নেমে আসুন। আমার রাসূলের আদর্শকে আর রাসূলের আদর্শের ঝান্ডাকে উড্ডীন করতে হলে এখনই জাগ্রত হওয়ার সময়, নম্রতা নিয়ে, ভদ্রতা নিয়ে আর খানকায় বসে থাকার সময় নয়, ঠিক কিনা বলো?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, এই যে গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের নামে যে মামলা হয়েছে, এটি কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।